আসসালামু আলাইকুম, আমি রাফি আছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সাথেই থাকুন Travel with Rafi and Rayhan. আজকের টপিক হচ্ছে বাংলাদেশের কিছু রিক্রুটিং এজেন্সিকে অ্যাটাস্টেশন দিয়েছে।
ছয়টি কোম্পানি মালয়েশিয়া।
অ্যাটাস্টেশন মিনিং হচ্ছে যে কোনো company attestation Bangladesh high commission of Malaysia, তো বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটাস্টেশন ছাড়া কোনোভাবেই কোনো কোম্পানি, মালয়েশিয়ান কোন কোম্পানি আপনার বাংলাদেশ থেকে শ্রমিক নিতে পারবে না। এই বিষয়টাই ক্লিয়ার করে বলার জন্য যেটাকে অ্যাটাস্টেশন বলা হয়। তো এই অ্যাটাস্টেশন কিভাবে হলো? যেই যেই কোম্পানি অতি আগ্রহ বসে আছে বাংলাদেশ থেকে দক্ষ এবং পারিশ্রমিক, হ্যাঁ, অনেক পরিশ্রম করতে পারে, ভালো পারিশ্রমিক দিয়ে শ্রমিক নিবে, তারাই মূলত অ্যাটাস্টেশন করিয়েছে। এখন অ্যাটাস্টেশন করিয়েছে সেটা বাংলাদেশ এম্বাসি কেন পাবলিসিটি করলো না? পাবলিসিটি এ কারণেই করে নাই কা, জানেন যে এটা সিন্ডিকেটের মাধ্যমে কাজ হবে। কারণ মালয়েশিয়ার 5 থেকে 2000 থেকে 2700 রিক্রুটিং এজেন্সি লাইসেন্স মালয়েশিয়া গভর্নমেন্টের কাছে মিনিস্ট্রি কল্যাণ মন্ত্রণালয় সচিবরা।
আছে
তো এটা করার পরে মালয়েশিয়া গভর্নমেন্ট এটা চয়েস করবে যে কতজন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা কাজ দিবে এবং করাবে। তাহলে বুঝতেই পারতেছেন যে ওইখান থেকে যে আমাদের মূল সিন্ডিকেট গত বছর যারা ছিল তারা এটা নিয়ন্ত্রণ করতেছে।
পাঁচটি কোম্পানির অর্থের বিনিময়ে
এবং এই পাঁচটি কোম্পানির নাম কি কি এবং কোথায় তার ঠিকানা, এর কারণে আপনাদের কাছে আমরা বলতে পারছি মন্তব্য করবেন, সেটা করলে আমাদের কিছু করার থাকবে না।
প্রাইভেট সব কিছু বাজে না।
অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, এটা যার যার অধিকার রয়েছে। কিন্তু একটা বিষয় ক্লিয়ার যে আপনারা অতি আগ্রহে যারা 2 থেকে 2.5 বছর যাবত অপেক্ষা করতেছেন যে মালয়েশিয়া নতুন কলিংয়ে যাবেন, তারা কিন্তু অবশ্যই সরকারি রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করব আপনাদের ভালো কোনো রিক্রুটিং এজেন্সির লাইসেন্স দেওয়ার জন্য। যদি লাইসেন্সটা আমরা রিকমেন্ড করি সেই ক্ষেত্রে অনেকে বাজে মন্তব্য করবেন, কিন্তু মন্তব্য করলেও আমরা চাই যারা প্রবাসী প্রত্যাশী এবং প্রবাস প্রত্যাশী, মালয়েশিয়া প্রত্যাশী অতি আগ্রহ যারা বসে আছেন তারা উপকৃত হন। এই নিত্য নতুন ভিডিও পেতে, আরও সঠিক তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। এরকম আরও ভিডিও নিয়ে আমি রাফি আসবো আপনাদের মাঝে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, উৎসাহিত করবেন।
সাথেই থাকুন।
Travel with Rafi and Rayhan আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।